কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী হিসাল্লাম কি বলেছিলেন উম্মতকে নবী গ্রিম সাল্লাহ আলী আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে এখন কারণ অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্বীর বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবী গ্রিম সাল্লাহমুসালাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই হ্যান হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা কিন্তু চিন্তা করেন সাবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহ তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবেষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবিকিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁককে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁককে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লুআসলাম আরো বললেন শুনে রাখবে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল অন্য সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয়ই আমি জাহিনী যুগের সুদকে আমার পায়ে তলে করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ঠ করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল আমার নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই করাবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কালকে আসতে দিবে না যাদেরকে তোমরা পছন্দ করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এই দিন আয়ুহন্নাস মারাততি তারাকতু ফিকুম আমরাইন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাম তাদিলু বিহিমা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহ আল্লাহর কিতাব বা সুন্নত নবীহি এবং তার নবীর সুন্না তিনি আরো বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যাজর ম্যান আল্লাহ আল্লাহাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজের মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউসে কাউসারে চলে যাব সুফান এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাইয়ারসল্লাহ তিনি বলছেন আল্লাহ পাককে আমি বলবো ইন্না হুমনি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার আমার তাহাবি আল্লাহ পাক বলবেন ইন্দা মা দেখা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরও বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্যে প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না কিনা আরও বললেন জেনে রাখো এই জাতি। নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে निराश হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান निराश হয়ে গেছে কিন্তু শয়তান निराश হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটাকাটি ফিতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরের হানাহানি কাটাকাটি ফাসাদ লিপتوا আছে কিনা আরও বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না শেখ স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন পরে তোমরা একে অপরের কাফের সাবধান আমার উড়িয়ে হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গডদান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসে এবং একজন মুসলিম যদি আর একজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফুরে তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের তোমরা পার কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহবিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে আল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব সুন্না অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্ল কুমিন এ তোমরা সবাই আদম সন্তান তো রব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ই তাকোয়া শুধু তাকোয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মত্যা সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআ আল্লাহ সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমরা ওই সময় কি বলবে আমার সম্পর্কে তখন বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার পৌঁছে দিয়েছেন আপনার আমানত পূর্ণ করেছেন এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন আল্লাহ আহমেদ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ হে আলাপি সাক্ষী থাকেন আল্লাহ আল্লাহমাফে শেদ হে আল্লাপি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো এই হলো বিদায় আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু করে শেষ করি দেখেন শেষ ওসিহত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদয় হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য ওসিহত করে যাচ্ছেন মাকে দেখি ইত্যাদি ইত্যাদি হৃদয় হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাহ আলী সাল্লাম বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ আলী সাল্লামের শেষ এই নসিহত ভুলে গেছি আমরা নসিহত মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শির থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ অক্ষ সলাত আদায় করবে সাউন পালন রমজান মাসে সাধ্য সাদাকা করবে মুসলিমদের জামাতাকে তো ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জানাতে প্রবেশ করবে সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল ছাড়তে পারছি না শিরিক থেকে বের হতে পারছি না বেদা ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদা ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনো ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবে আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহ আলিয়ালামের শেষ হজিয়ত কিতাব এবং সুন্না আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাহ বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ তহ আশা করছি ইনশাল্লাহ আমরা যদি নাও পারি এক সময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ আলিয়ালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় তিনি ভাইরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দিই আরফা সাম এবং দোয়া বাড়িয়ে দেই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও শরীফ হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিবার রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো এগুলো সবার কাছে পৌঁছে দেয় যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ গ্রহণ করবে ইনশাআল্লাহ এবং নিজেরা আমল করার চেষ্টা করি আল্লাহকে আমাদের সবাইকে নবী করি সালুআসাল্লামের আদর্শ হওয়ার তৌফিক করুন আমিন আমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র শাসক সবাইকে আল্লাহকে হেদায়ত দান করুন আমিন আমাদের মধ্যে আপোষে যত ইকলা ভুল বোঝাবুঝি আছে এগুলোকে আল্লাহ নিরসন করে দিন আল্লাহ আমিন